হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে স্পাইসি চিকেন কষা। তো এর জন্য আমি একটা প্লেটের মধ্যে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর দুটো আলু কেটে নিয়েছি। আলুটা কেটে নেওয়ার পর আমি তেলের মধ্যে আলুটাকে দিয়ে ভালো করে ফ্রাই করব। যতক্ষণ না আলুটা লাল হয়ে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ আমি আলুটাকে ভালো করে ফ্রাই করব। দেখুন, এখানে আলুটা ভালো করে লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর আমরা আলুটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। আলুটাকে অলরেডি আমরা একটা বাটির মধ্যে তোলা হয়ে গেছে। তো নেক্সট আমরা যেটা করব ওটা হচ্ছে চিকেন ম্যারিনেশন। এখানে আমি এক কেজির মতো চিকেন নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে এটাকে ম্যারিনেট করতে হবে। তো ফার্স্ট ম্যারিনেশনে যেটা যাচ্ছে ওটা হচ্ছে দুটো স্লাইস করা পেঁয়াজ। আপনারা হয়তো ভিডিওতে আমাকে জিজ্ঞেস করতেই পারেন কি আমি অলরেডি ভিডিওতে বলেছি কি আমি চারটে পেঁয়াজ কেটেছিলাম। তো এখানে আমি দুটো পেঁয়াজ স্লাইস দেবো আর দুটো পেঁয়াজ বাটা দেবো। তারপরে এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুন পেস্ট দিয়ে দেওয়ার পর ওই পেঁয়াজ বাটাটাও দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দিয়ে দেওয়ার পর আমি এখানে দেবো হচ্ছে দু চামচের মতো জিরে পাউডার। দু চামচের মতো জিরে পাউডার দিয়ে দেবেন। এই ভিডিওটা হচ্ছে আমার একটা জেঠিমার কাছ থেকে শেখা। এবার আপনারা বলতে পারেন চিকেন রান্না করতে তো সবাই জানে, কিন্তু এটা হচ্ছে ইজি প্রসেসে চিকেন রান্নাটা করা। আপনারা যদি ভালো লাগে ভিডিওটা দেখে তাহলে অবশ্যই ঘরে ট্রাই করে আমাকে জানাবেন। নেক্সট আমি এখানে দেবো দু চামচের মতো হলুদ গুঁড়ো। তারপরে আমি দেবো হচ্ছে ঝাল অনুযায়ী আপনারা যেমন ঝাল পছন্দ করেন লঙ্কার গুঁড়ি দেবেন। আমি এখানে দু চামচের মতো লঙ্কার গুঁড়ো দিলাম, কেন কি আমার একটু বেশি ঝাল ভালো লাগে। তারপরে আমি এখানে একটু নুন দিলাম দু চামচের মতো। আপনারা টেস্ট অনুযায়ী নুন দেবেন আপনাদের মতো। তারপরে আমি এখানে দেবো হচ্ছে আড়াইশো গ্রামের মধ্যে জল ঝরানো টক দই। এখানে টক দই দিয়ে দিয়েছি। তারপর আমি এর মধ্যে দেবো হচ্ছে সর্ষের তেল, অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। আর লাস্ট যেটা আমি দেবো ওটা হচ্ছে মিট মশলা, বা আপনাদের কাছে চিকেন মশলা থাকলে যাই আপনাদের কাছে আছে মিট বা চিকেন মশলা ওটা অ্যাড করবেন। দিয়ে এটাকে সবগুলোকে একসাথে চিকেনটার সাথে মাখিয়ে নেব। এগুলোকে ভালো করে হাত দিয়ে বলুন বা আপনারা যদি চামচ দিয়ে চান মাখিয়ে নেবেন, তো এক ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য রেখে দেবেন। এখানে আমি কড়াইয়ে তেল গরম করে অল্প একটু আমি এলাচ আর লবঙ্গ একটু দিয়ে দিয়েছি ফোড়নের জন্য, সঙ্গে দুটো তেজপাতা দিয়েছি। তেজপাতা আর লবঙ্গটা যখন ভালো করে একটু ভাজা হবে তো তখন তারপরে আমি একটা নতুন হ্যাক আপনাদের সাথে শেয়ার করছি। চিকেনের টেস্ট বাড়ানোর জন্য একটা হ্যাক আমি আপনাদের বলছি, ওটা হচ্ছে এই যখন তেল গরম হবে তখন ওর মধ্যে শাহি গরম মশলা, হ্যাঁ শাহি গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দেবেন তেলের মধ্যে, একটু অ্যাড করে নেবেন, দেখবেন চিকেনের টেস্ট একটা আলাদা রকমই চলে আসে। এটাকে অ্যাড করার পর এটাকে সবগুলো ভালো করে যতক্ষণ ভাজা হচ্ছে তখন আমরা দেখি এক ঘন্টা হয়ে গেছে, আমাদের চিকেন এদিকে অলরেডি ম্যারিনেট হয়ে গেছে। তো তারপরে এই চিকেনটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে এবার এটাকে ভালো করে কষাবেন, ভালো করে কষাবেন। দেখুন অলরেডি আমাদের জল ঝরতে শুরু হয়ে গেছে।
চিকেন থেকে। এবার যখন আমাদের এরকম তেল ভাসবে, এই স্টেজে গিয়ে আপনারা আলুগুলোকে দিয়ে দেবেন, যাতে চিকেনের সাথে ভালো করে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আলুগুলোকে দেওয়ার পরও এগুলো ভালো করে মিশিয়ে অল্প একটু চিনি দিয়ে দেবেন, একটু টেস্টটাকে আলাদা একটু করার জন্য। দেখুন, অলরেডি আমাদের চিকেন রেডি হয়ে গেছে, ফাইনাল লুক চিকেনের এটা আমাদের। তো ভিডিওটা কার কার ভাল লেগেছে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটাকে এখনও যারা যারা ফলো করেননি করে নেবেন নতুন ভিডিও আরও দেখার জন্য। Thank you.